নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজকের গল্প বীরপুরুষ। গল্পটি লিখেছেন সুবিমল সোম। গল্পটি শুকতারা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প বীরপুরুষ। এবারের সংকেত ছড়াটা বেশ শক্তই দিয়েছেন সুদাদু। মামার বাড়ির ছোট দাদু সুবিনয় দত্তকে বিল্টুরা আদর করে বলে সুদাদু। প্রতি বছর পুজোর চার দিন বিল্টুদের কাটে মামার বাড়িতে। মামার বাড়ি বলতে হুগলি জেলার কমলপুর গ্রাম। নামেই গ্রাম, শহরের মতোই সব সুবিধা আছে। দু মামাই স্কুল টিচার। ছোট দাদু বিয়ে থা করেননি, পড়াশোনা আর ভ্রমণ নিয়ে মেতে থাকেন। পুজোর চার দিন বিল্টুদের নিয়ে খুব মজা করেন। প্রতি বছর চার লাইন ছড়া বানান, আর তার মধ্যেই থাকে গুপ্তধনের সন্ধান। গুপ্তধন বলতে নগদ দুশো পাঁচশো টাকা। আগের বছর বিল্টুর মাসির মেয়ে রিমি জল ট্যাঙ্কের ভিতর থেকে প্লাস্টিকে মোড়া পাঁচশো টাকা পেয়েছিল। কিন্তু এবারের ছড়াটা বেশ কঠিন। আর হবে নাই বা কেন, এবারে দুটো পাঁচশো টাকার নোট, এ কি কম কথা? সুদাদুর কড়া নির্দেশ, বড়দের কোনো সাহায্য নেওয়া যাবে না। সত্যি কথা বলতে কি, বিল্টু, রিমি, বড় মামার ছেলে সম্বিত সকলেই লুকিয়ে লুকিয়ে বড়দের সাহায্য নিয়েছিল, কিন্তু কোনো সুবিধা হয়নি। রিমি ইংরেজি স্কুলে পড়ে, ক্লাস নাইন। সম্বিত আর বিল্টু বাংলা মিডিয়াম, ক্লাস এইট। সুদাদু সপ্তমীর দিন বিকেলবেলা ছড়াটার জেরক্স দিয়ে দিয়েছেন। মাঝের সময় একদিন, নবমীর দিন সকালবেলা চায়ের আসরে বিজয়ীকে পুরস্কার দেওয়া হবে। এবছর আবার ছোট মামা ঘোষণা করেছে বিজয়ীকে এক্সট্রা পাঁচশো টাকা পুরস্কার হিসেবে দেবেন। বিল্টু ছড়াটা এতবার পড়েছে যে পুরোটা মুখস্থ হয়ে গেছে, কিন্তু কোনো সূত্র খুঁজে পায়নি। অষ্টমীর দিন সকালবেলা একা একা বাড়ির পিছনে বাগানে বাঁশের মাচায় গিয়ে বসল বিল্টু। জেরক্স বার করে বিড়বিড় করে আবার পড়ল। চলে গেল অজগর ইঁদুরের বাড়ি, মাঝখানে রসময় তাকে দিয়ে আড়ি, শীতল সমুদ্রতলে ধ্যানাসনে যাও, এবারের উপহার ঠিক খুঁজে নাও। কিছুই বুঝতে পারছে না। এদিকে বেলা বেড়ে যাচ্ছে, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, তবুও একটা লাইনের মানে উদ্ধার করতে পারল না।
সন্ধেবেলা ছোট মামি তুতানকে পড়াতে বসেছে। খানিক পরে সবাই মিলে পুজো প্যান্ডেলে যাওয়া হবে। মাঝে মাঝে ঢাকের আওয়াজ কানে আসছে। পড়তে মন বসে না, তবু তুতান পড়ছে। অয়ে অজগর আসছে তেরে। তারপর আয়ের ঘর টপকে বলল, ইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। মামি ধমক দিয়ে বলল, আয়ে আমটা কে বলবে? আমের সাথে আড়ি দিয়েছিস? বিল্টু কাছেই ছিল। মামির কথাটা কানে যেতেই মনে মনে বলে উঠল, পেয়েছি। ছড়ার অজগর মানে অয়ে অজগর। অজগর ইঁদুরের বাড়ি চলে গেল, মাঝে আকে বাদ দিয়ে মানে আড়ি দিয়ে। আমকে রসময় বলে। বিল্টু সঙ্গে সঙ্গে প্রথম দু লাইন ব্র্যাকেট দিয়ে পাশে লিখে রাখল, আম। সংকেতের দুটো লাইন উদ্ধার হলো, কিন্তু তারপর বিল্টু আবার গভীরভাবে ভাবতে শুরু করলো। শীতল সমুদ্র তলে ধ্যানাসনে যাও। শীতল সমুদ্রে কোটেশন, তার মানে শীতল সমুদ্র কোনো ঠান্ডা দেশের সমুদ্র নয়, নিশ্চয় আমের সঙ্গে সম্পর্ক আছে। বিল্টুর মনে পড়ে আগের বছর গরমের ছুটি কাটাতে মামার বাড়ি এসে অনেক আম খেয়েছিল। তার মধ্যে সব থেকে ভালো খেতে কি যেন নাম, হ্যাঁ মনে পড়েছে, হিমসাগর। বিল্টুর মুখ উজ্জ্বল হয়ে উঠল। শীতল মানে হিম, আর সমুদ্রের আর এক নাম সাগর। তাহলে হিমসাগর আম গাছের তলায় ধ্যানাসন। হ্যাঁ ঠিক। সকালবেলা বিল্টু দেখেছে সুদাদু হিমসাগর গাছের তলায় ইটের বেদিতে বসে ধ্যান করছিলেন। তার মানে হিমসাগর আম গাছের তলায় সুদাদুর ধ্যান করার আসন, আর তার তলায় গুপ্তধন। বিল্টু তড়াক করে লাফিয়ে নামল উঠোনে, কিন্তু বেশ অন্ধকার। বড় মামার ঘর থেকে টর্চটা নিতে গিয়ে দেখল সম্বিত আর রিমি সাজছে, দাদুর সংকেত ছড়াটা নিয়ে আলোচনাও করছে। রিমির দিকে তাকিয়ে বিল্টু মনে মনে বলল, ইংলিশ মিডিয়ামে পড়লে কি আর শীতল সমুদ্রের মানে বোঝা যায়? প্রায় চোরের মতো ছোট টর্চটা পকেটে ঢুকিয়ে বেরিয়ে এলো। হিমসাগর আম গাছের তলায় এসে উত্তেজনায় বিল্টুর মাথার চুল খাড়া হয়ে উঠল। আর কয়েক সেকেন্ড পরে বিল্টু হাজার টাকার মালিক হয়ে যাবে। বইমেলা থেকে অনেকগুলো বই কিনতে পারবে। সাজানো ইটের বেদির ওপর পাতা চটের আসন সরিয়ে দেখল কিছু নেই। টর্চ মেরে ভালো করে দেখল চারিদিকটা, হয়তো পাতা ইটের তলায় আছে। একটা ইট একটু উঁচু হয়ে আছে। হ্যাঁ, নিশ্চয়ই টাকা চাপা থাকার জন্য উঁচু হয়ে আছে। তাড়াতাড়ি ইটটা তুলল, কিন্তু কিছুই নেই। ইটটা ঘোরাতে দেখল তার গায়ে চক দিয়ে লেখা, মনে করো তুমি বীর পুরুষ। সুদাদু এমনভাবে ঠকাবে বিল্টু বুঝতে পারেনি। বীরপুরুষ বলে প্রশংসা করেই শেষ। আবার মনে হলো ছড়ার রহস্যটা তো রিমিও মেলাতে পারত, তাহলে রিমি কি করে বীরপুরুষ হবে? তার মানে বীরপুরুষ শব্দটা অন্য একটা সংকেত। ইটের গায়ের লেখাটা ভালো করে মুছে দিয়ে বাগান থেকে চলে এলো বিল্টু। মনে করো তুমি বীরপুরুষ। কথাগুলো বিল্টুকে অস্থির করে তুলল। লাইনটা একটু চেনা চেনা মনে হচ্ছে। গত বছর পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিনে বিল্টু একটা কবিতা আবৃত্তি করেছিল, মনে করো যেন বিদেশ ঘুরে। কবিতার নামটা তো বীরপুরুষ। বিদ্যুৎ চমকের মতো মনে পড়ে গেল। সুদাদুর লাইব্রেরিটা তো দোতলায়, টিভির ঘরে সবাই গল্প করছে, আর একটু পরে পুজো প্যান্ডেলে যাবে। আলমারি থেকে রবি ঠাকুরের সঞ্চয়িতাটা বার করল বিল্টু। বীরপুরুষের পাতাটা খুলতেই দেখল একটা ছোট কাগজের টুকরো, তাতে লেখা, তোমার বুদ্ধিকে ধন্যবাদ, কাগজটা সঙ্গে রাখো, কাল সকালবেলা তোমার পুরস্কার পেয়ে যাবে। বিল্টু প্যান্টের চোরা পকেটে কাগজটা রেখে দিল। নবমীর দিন সকালবেলা চায়ের আসরে সবাই হাজির। বড়দেরও সংকেত ছড়ার জেরক্স কপি দেওয়া হলো। সকলে ভ্রু কুঁচকে গভীর চিন্তায় মগ্ন। হঠাৎ সকলের মগ্নতা ভেঙে দিয়ে সুদাদু বলল, এবারের বিজয়ী বিল্টু। বিল্টুই ছড়ার অর্থ ভেঙে বুঝিয়ে দেবে। সকলে বিস্ময়ে বলে উঠল, বিল্টু?
হ্যাঁ, একেবারে সঠিক পথে সঠিকভাবে রহস্য উদ্ঘাটন করেছে। বড় হয়ে ফেলুদা ব্যোমকেশ হবে। কাল সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ আমরা যখন টিভির ঘরে গল্প করছিলুম, তখন দেখি বিল্টু উপরে মানে লাইব্রেরির ঘরে যাচ্ছে। তখনই বুঝে গেছি বিল্টু পেয়ে গেছে। বিল্টু বলল, না পাইনি। সুদাদু অবাক হয়ে বললেন, তার মানে? পকেট থেকে কাগজটা বার করে বলল, রসিদটা পেয়েছি, টাকাটা পাইনি। সকলে হো হো করে হেসে উঠল আর হাততালিতে ফেটে পড়ল নবমীর সকাল। শেষ হলো গল্প বীরপুরুষ। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।